রাধে বন্ধুরা, এখন প্রায় 10:30 বাজে, মানে 10টা পার হয়ে গেছে, 10:30 বেজে গেছে। কারণ সকালবেলা বাবির সঙ্গে আমার একটা মহাভারত হয়ে গেছে, মহাভারত মানে মহাভারতের মানে বেশ 1 ঘন্টা মতো তো মহাভারত হয়ে গেছে। তাই 10:30 বেজে গেছে। মহাভারতটা আর কি দেখাতে পারলাম না। তা মা বাবি রেগে গিয়েছে, ঠিক আছে। বাবি রেগে গিয়ে এখন বাজারে গিয়েছে, বাজার করে আনলে রান্না করব। আজকের বাড়িতে একজন আসার কথা আছে, তিনি আসবেন। আজকের কোনো প্ল্যান নেই, বাইরে যাওয়ারও কোনো প্ল্যান নেই, ঘরেও কোনো প্ল্যান নেই। আজকে শুধু ঘর পরিষ্কার করতে হবে, কারণ আজকে বাড়িতে অতিথি আসবে। বাবিও খুব রেগে গেছে, প্রচণ্ড হারে রেগে গেছে। এখন কি করব নিজেও জানি না, বুঝতেই পারছি না কি করব, কি করলে ভালো লাগবে। ঘরটা আবার পুরো অপরিষ্কার হয়ে আছে, যেহেতু কিছুদিন আগে বার্থডেটা গেল, মানে ঘর দাবা খুব খুব বাজে হয়ে আছে। তা আজকে ঘর দাবাটা একটু পরিষ্কার করবো। আজকের মানে বৌদির সঙ্গে অনেক দিন দেখা হয়নি, বৌদি আসবে একটা, বৌদির সঙ্গে অনেক দিন দেখা হয়নি, আজকে দেখা করবো, কথা বলবো। এই আজকের কোনো মানে স্পেশাল ব্যাপার নেই যে আজকে বৌদি আসছে কিছু হবে না, এই কোনো স্পেশাল ব্যাপার নেই। কিন্তু ঘর দাবা নোংরা হয়ে আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, ঘর দাবা পুরো নোংরা হয়ে আছে, দেখতে পাচ্ছ ঘর দাবা নোংরা হয়ে আছে। তো এখন ঘর দাবা পরিষ্কার করব। বাবি তো রেগে আছে, বাবির এসে মাথাটা ঠান্ডা করবো। অনেক কাজ আছে আজকে। আর তো কিছুক্ষণ পরে আবার আপনাদের সঙ্গে আমার দেখা হচ্ছে। এখন একটু বলো, কোনটা কি, ওখানে কি হয়েছে? ওটা বোট, ওটা বোট। সকালবেলা উঠে ছেলেও কি করছে দেখে নিন আপনারা। সে উঠে এটা নিয়ে সেটা নিয়ে খেলা করবে বলেও ছুটে বেড়াচ্ছে। ঠাকুর ঘরে ঢুকো না বাবা, চলে এসো। দীপ্র খেলা করছে, ও অ্যাকচুয়ালি খেলা করছে না, ও বনবাসীর করার জন্য রেডি হচ্ছে। খেলা করবে? কি খেলা করবে? সারাদিন দীপ্রর অত্যাচার, ঠিক আছে, এই এই করে করে চলে, এই বদমাশির লিমিট। বদমাশিটা আর কোথায় গিয়ে করবে, এইখানেই চলছে দীপ্রর বদমাশি।
এই যে দীপ্রর বদমাশির শেষ নেই। আমার ঘর পুরো নোংরা হয়ে আছে, পরিষ্কার করব। তো ঘরটা পরিষ্কার গুছিয়ে নিয়ে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। তো বন্ধুরা, বাজার থেকে ফিরে এসেছে। মহাভারতের এখনও কিছু শুরু হয়নি, আপাতত ঠিক আছে, ঠান্ডা। বাবি ফিরে এসেছে। বাবি কী কী বাজার করেছে আপনাদের দেখাই চলুন। শাক কিনে এনেছে, এটা কী শাক, হিমচে টাইপের কিছু একটা শাক। এই যে আমার ভাত রান্না হয়ে গেছে, হাঁড়ি উল্টানো। হিমচে শাক এনেছে। আরও কী কী বাজার করেছে দেখে নিয়ে আসি। এই যে বাবি বাজার করে এনেছে, এটা হিমচে শাক। আমার ভাত রান্না হয়ে গেছে, ফ্যান পড়ছে। এই যে বললাম, এই দেখুন বন্ধুরা, আলু, ফুলকপি, ওটা মনে হচ্ছে উচ্ছে। দাঁড়া মা দুই ফেলে দিয়েছে।
জল নিয়ে আসো বালতি থেকে।
চলো জায়গাগুলো এক এক করে রান্নাঘরে নিয়ে যায়, রান্নাঘরে নিয়ে গেলে দেখাতে আমার সুবিধা হবে।
মাছটা কেটে নাও। জল নিয়ে আসো, খাবো। Thank you.
দেখি, এই দেখ ফুলকপি, ঠিক আছে। না। বন্ধুরা, আপনারা কি বুঝতে পারছেন এর ভিতরে কী আছে? অ্যাকচুয়ালি আমি তো কিছুই বুঝতে পারছি না। এই তো দেখা যাচ্ছে উচ্ছে, উচ্ছে এনেছে, উচ্ছে, এই যে উচ্ছে, উচ্ছে। এই যে বেগুন, এটা গাজর আর বিট একসঙ্গে। এই হলো বাজার। এটা চলুন মাছ, কি মাছ এনেছে, মাছ। এই যে কালো প্লাস্টিকের ভেতরে মাছ আছে। মাছ এনেছে, তা ঠিক নিয়েছি মানে পরিষ্কার। চলুন মাছটাই দেখি, রান্নাঘরে মাছটা নোংরা করে লাভ নেই। চলুন মাছটাই দেখি। এটা আমার খুব ভালো জায়গা মাছ কাটার জন্য। এই যে কি মাছ I don't know, মাছই পড়ে যাচ্ছে।
মাছ লাফাচ্ছে,
ভগবান, এই
মাছ লাফাচ্ছে, জ্যান্ত মাছ,
এটা কি মাছ I don't know.
Tilapia much
Tilapia মাছ এনেছে, তেলাপিয়া, তেলাপিয়া মাছ
1.5 কিলো আছে।
কম সময় আনতে পারে না।
একবার আনবো, বেশি করে আনবো মাছ, একবার মাছ খাবো। এখন দেবার একটা দেব কেন?
1.5 কিলো তো কাটতে হবে মাছটা। তো আবার মাছটা কেটে খানিকক্ষণ পরে দেখা হচ্ছে, মাছটা কেটে নিতে হবে। বন্ধুরা দেখুন, এখনও মোবাইলে গাজন শুনছে। আগে বললাম বলে দাঁড়িয়েছিল, এখন শুয়ে পড়েছে, শুয়ে পড়ে গাজন শুনছে। ছেলেটাও গিয়ে যুক্ত হয়েছে ওর সঙ্গে। তার মানে বুঝতে পেরেছেন বন্ধুরা আমার বাড়ির মানুষটা কি করে সময় পেলে, সময় পেলে গাজন শুনতে বসে যায়। খেয়েছে দিয়েছে একটু সন্ধ্যে 7টা বাজে শুরু করে দিয়েছে গাজন শুনতে। দেখুন বন্ধুরা, এখন 7টা 10 বাজে, তাও গাজন শুনে যাচ্ছে। দেখুন বন্ধুরা, অনেক রাত হয়ে গেছে, রাত্রির প্রায় 9:30 বাজে। আমরা বেরিয়েছি, পাশে একটা জায়গায় শীতলা পুজো হচ্ছে, পাশে একটা জায়গায় শীতলা পূজা হচ্ছে, তো সেখানে যাচ্ছি।
আলোর দিকে দেখা, তোর এটা পুরো অন্ধকার হয়ে গেছে মুখটা।
বাবিও যাচ্ছে, বাবিনও যাচ্ছে, দুজনেই যাচ্ছি, গোলুও যাচ্ছে, সকলে মিলেই যাচ্ছি। তো দেখুন তারা ওরাও যাচ্ছে। দেখুন বন্ধুরা, বাবিও যাচ্ছে, বাবিনও যাচ্ছে, দুজনেই যাচ্ছে। চলুন যাওয়া যাক শীতলা ঠাকুর দেখতে। চলুন বন্ধুরা, দেখতে পাচ্ছ গেট, গেট দিয়ে ভিতরে ঢুকছি।
তুই ধরো, ঠিক আছে, ধরেছে।
চলো
হয়ে গেছে সব, সব সব যা পুজো রেটে সব রাত্রিবেলাতেই হয়েছে, না দিনে মানে হয়েছে দুপুরবেলাতে। তো বৌদি এসেছিলো বলে দুপুরবেলা আমরা আসতে পারিনি, তো এখন বলি চল গিয়ে দেখে আসি আর তোমাদেরকেও দেখাই। তা চলো। কি দেখি, এখানে জুতো রাখা হচ্ছে, চলো। তো জুতো আমরা রেখে দিয়েছি, আবার আমরা শুরু করে যাচ্ছি।
এখানে আর একটা প্যাকেট আর উত্তমগুলো পড়ে রয়েছে।
তো এই লাইন পড়েছে, তা চলো লাইন দিয়ে দিয়ে যাই। এত লাইন আমাদের ক্রস করতে হবে, তারপরে যেতে পারবো। চলো চলো লাইন দিই, যে এসেছি যখন দেখে যাই। তুই বল, লাইন দিয়েছি, তুই এদিকে তাকা, বল বল।
আমরা সকলে মিলে লাইন দিয়েছি।
তো লাইন দিয়েছি, চলো ভিতরে গিয়ে দেখাচ্ছি।
এই আমরা ঢুকছি এবারে। কেন কেন এই প্রণামী, চলো। আয় এবার আয় শোনাই, ভিড়ের জন্য। ও বাবা, আয় শোনাই, ভিড়ের জন্য ঠাকুর দেখতে পাইনি। চলো ফুল নেবার চেষ্টা করি, হয় কি দেখি। ফুল নিতে পারবো না এখন। আয় তোরা আয়।
এই বাপা, এই ববন, তোর মা কোথায়?
চ। কেন এই পাশ দিয়েও যাওয়া যাবে। চলো বেরোই। এটা ধর, জুতো পরবে এবারে। না এটা টাকা নে, দুটো জুতো 10 টাকা। এবারে আমরা বাড়ি ফিরছি, চলো গিয়ে বাড়ি গিয়ে কথা হচ্ছে। তো ঠাকুর দেখা হয়ে গেছে।
বলো ঠাকুর কেমন দেখেছো?
কিরম দেখেছো ঠাকুর? ভালো তো? ঠাকুর দেখা হয়ে গিয়েছে, এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি। তো চলো বাড়ির দিকে যাই, চলো।
হুম।
এর তো তিনটে হলো, এই তো।
তো 20 টাকা হয়ে গেছে, ওর হয়ে গেছে। আমার দেবে না বলে নিজেই খেতে শুরু করেছে। ওই দেখো বন্ধুরা দেখুন, এবারে ফের আমি জিলিপি কিনেছি, জিলিপি খাচ্ছি। জিলিপি বার কর। যা, প্রথমবারে ভাঙা জিলিপি, ভাঙা জিলিপি খা।
আসার সময় ফুচকা দোকান, ফুচকা খেতে খেতে আপেল কিনেছিলাম। আমি কিনিনি, বাবি কিনেছিল। আমি ফুচকা যে দোকানদার ছিল তার ঠেলাতে আপেলটা রেখে দিয়ে চলে এসেছিলাম।
তো
তো আমরা আগে চলে এসেছি, তারপর বাবি এসেছে,
জানি কি হচ্ছে।
সবে এসে পৌঁছালো।
হ্যাঁ, তো হ্যাঁ, পৌঁছে গুড night.
তো good night, tata, Radhe Radhe. কালকের আবার দেখা হবে।